হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা পড়ব তোমাদের ক্লাস 10-এর 20তম অধ্যায় ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা। এর আগের লেকচারে আমরা পড়েছিলাম, অর্থাৎ লেকচার নাম্বার 1-এ আমরা পড়েছিলাম ত্রিকোণমিতি কি, ত্রিকোণমিতি কি কাজে লাগে, জ্যামিতিক কোণ কি, ত্রিকোণমিতিক কোণ কি, এই সমস্ত কিছু আমরা বেসিক concept কিন্তু আগের লেকচারে পড়েছি। তো আজকের লেকচারে আমরা পড়ব ত্রিকোণমিতিক কোণ পরিমাপের পদ্ধতি। ত্রিকোণমিতিক কোণগুলোকে আমরা কি কি পদ্ধতিতে পরিমাপ করতে পারি সেটা কিন্তু আজকে আমরা পড়ব। তো চলো শুরু করা যাক। তো ত্রিকোণমিতিক কোণ পরিমাপের পদ্ধতি আমরা সাধারণত দুটি পদ্ধতিতে ত্রিকোণমিতিক কোণগুলোকে পরিমাপ করতে পারি। একটা হচ্ছে আমাদের ষষ্ঠিক পদ্ধতি, যাকে ইংরেজিতে বলা হয় সেক্সাজেসিমাল সিস্টেম, আর একটা হচ্ছে আমাদের বৃত্তীয় পদ্ধতি, যাকে ইংরেজিতে বলা হয় সার্কুলার সিস্টেম। তো ষষ্ঠিক পদ্ধতিটা কি? ষষ্ঠিক পদ্ধতি হচ্ছে যে পরস্পর ছেদী দুটি সরলরেখা, ধরো এবি একটি সরলরেখা আর সিডি হচ্ছে আরেকটি সরলরেখা, এরা একে অপরকে লম্বভাবে ছেদ করেছে। তো লম্বভাবে যদি ছেদ করে তাহলে কি উৎপন্ন হবে? সমকোণ উৎপন্ন হবে, অর্থাৎ 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ এক সমকোণ সমান 90 ডিগ্রি, এক সমকোণ সমান 90 ডিগ্রি। এবার এই 90 ডিগ্রি কোণকে যদি আমরা প্রত্যেকটাকে সমান 1 ডিগ্রি 1 ডিগ্রি করে 90টি ভাগে ভাগ করি তাহলে কী হবে? প্রত্যেকটা ভাগ কী হবে? 1 ডিগ্রি করে হলো, তাহলে প্রত্যেকটা ভাগ হচ্ছে আমাদের 1 ডিগ্রি। এবার এই 1 ডিগ্রিকে যদি আমরা ষষ্ঠিক সমান 60 মিনিটে ভাগ করি তার মানে কত হলো? 1 ডিগ্রি সমান সমান কত হলো? 60 মিনিট। তাহলে 1 ডিগ্রি সমান সমান হলো আমাদের 60 মিনিট। এবার এই 60 মিনিটকে যদি আমরা সমান 60টি ভাগে ভাগ করি তাহলে প্রত্যেকটা মিনিট কী হবে? 60 সেকেন্ডের সমান হবে। তাহলে প্রত্যেকটা মিনিট কত হবে? 60 সেকেন্ডের সমান হবে। তাহলে এই হচ্ছে আমাদের ষষ্ঠিক পদ্ধতিতে কোণ পরিমাপের পদ্ধতি। এবার যদি আমরা দেখি বৃত্তীয় পদ্ধতিটা কি, তাহলে বৃত্তীয় পদ্ধতিটা কি? বৃত্তীয় পদ্ধতি হচ্ছে যে যে কোনো ব্যাসার্ধের, ধরো যে আমরা আর ব্যাসার্ধের, একটি বৃত্ত নিলাম, তাহলে এই ও থেকে এ এর দূরত্ব নিলাম আর, তাহলে এই আর ব্যাসার্ধের আমরা একটি বৃত্ত অঙ্কন করলাম। তাহলে এই আর ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের যদি আমরা একটা বৃত্ত চাপ নিই, আমরা একটা বৃত্ত চাপ নিলাম, তাহলে এই আর ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান করে আমরা একটা বৃত্ত চাপ নিলাম, এ বি একটি বৃত্তচাপ যার দৈর্ঘ্য হচ্ছে আমাদের আর।
যার দৈর্ঘ্য হচ্ছে আমাদের আর। তাহলে এই বৃত্তচাপ দ্বারা, এই যে বৃত্তচাপ নিয়েছি আমরা, এই বৃত্তচাপ দ্বারা তার সম্মুখে যে কোণ উৎপন্ন হবে সেটা হচ্ছে আমাদের রেডিয়ান, বা সেই কোণের পরিমাপকে আমরা বলবো 1 রেডিয়ান। তাহলে এইটা হচ্ছে আমাদের 1 রেডিয়ান, যাকে 1 সি দিয়ে লেখা হয়। যদি আমরা এরকম বৃত্ত ধরো যে এরকম, এর থেকে আমরা যদি আরেকটা বড় একটা বৃত্ত অঙ্কন করি, বড় একটা বৃত্ত ধরো যে ক্যাপিটাল আর এর ব্যাসার্ধ ক্যাপিটাল আর, তাহলে ক্যাপিটাল আর ব্যাসার্ধ বিশিষ্ট আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি, তাহলে এই ক্যাপিটাল আর ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের একটা বৃত্তচাপ আমরা নিই, তাহলে সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধের বৃত্তের আমরা একটা চাপ নিই, তাহলে কি হবে, যে কোণ উৎপন্ন করবে তার সম্মুখে যে কোণ উৎপন্ন হবে সেটা হচ্ছে আমাদের কি 1 রেডিয়ান, সেটাকে আমরা কি বলবো 1 রেডিয়ান। আর ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান করে আমরা একটা বৃত্তচাপ নিলাম, বৃত্তচাপ নিলাম, তাহলে এই বৃত্তচাপ দ্বারা সম্মুখে যার যে কোণ উৎপন্ন হবে সেটা হচ্ছে আমাদের 1 রেডিয়ান। যদি আমরা ধরো যে যদি কোনো একটা ছোট্ট এরকম বৃত্ত নিলাম যার ব্যাসার্ধ হচ্ছে আমাদের এক্স, ও থেকে এ অবধি, আর এই এক্স দৈর্ঘ্যের সমান করে আমরা একটা বৃত্তচাপ নিলাম, একটা বৃত্তচাপ নিলাম, তাহলে এই কোণ উৎপন্ন করবে যেটা সেটা হচ্ছে আমাদের কি 1 রেডিয়ান। তার মানে যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আমরা নিই না কেন, সেই ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের যদি আমরা সেই বৃত্তের উপর বৃত্তচাপ অঙ্কন করি, তার বৃত্তচাপের সম্মুখে যে কোণ উৎপন্ন হবে সেইটা হবে আমাদের 1 রেডিয়ান। অর্থাৎ আমরা কি বুঝতে পারলাম যে রেডিয়ানটা হচ্ছে কি, রেডিয়ানটা হচ্ছে একটা ধ্রুবক কোণ, রেডিয়ান হচ্ছে ধ্রুবক কোণ। এবার যদি আমরা ধরো যে এই যে আর ব্যাসার্ধের আমরা একটা বৃত্ত অঙ্কন করেছি, আর এর সমান ব্যাসার্ধ বিশিষ্ট আমরা একটা কি নিলাম, সমান ব্যাসার্ধ বিশিষ্ট একটা আমরা বৃত্তচাপ নিয়েছি, তাহলে বৃত্ত আমরা চাপ নিয়েছি, তাহলে কোণ উৎপন্ন করেছে 1 রেডিয়ান। এবার আমরা যদি কি করি যে এই বৃত্তচাপটাকে বাড়াই, বৃত্তচাপকে আমরা যত বাড়াবো, বৃত্তচাপকে আমরা তাহলে এখানে নিয়ে আসলাম, এখানে নিয়ে আসলাম, এখানে নিয়ে আসলাম, বৃত্তচাপকে আমরা যত বাড়াবো তাহলে কি হবে, কোণের পরিমাণটা তত বাড়তে থাকবে, কোণের পরিমাণ ততই বাড়তে থাকবে। তার মানে বৃত্তচাপ যত বাড়াবো আমরা কোণটা তত বাড়বে। তার মানে অ্যাঙ্গেল ডাইরেক্টলি প্রপোর্শনাল হবে কার, আর্ক, ডাইরেক্টলি প্রপোর্শনাল হবে আর্ক। তার মানে কোণ ডাইরেক্টলি প্রপোর্শনাল হবে বৃত্তচাপ, তাহলে কোণ ডাইরেক্টলি প্রপোর্শনাল হবে বৃত্তচাপের। তার মানে যদি আমরা কোণ ইজুকালটা একটা ধ্রুবক নিই, কে নিলাম একটা ধ্রুবক, বৃত্তচাপ, বৃত্তচাপ। আমরা কি বললাম যে আর ব্যাসার্ধের সমান করে আমরা একটা বৃত্তচাপ নিয়েছি, তাহলে কোণ উৎপন্ন করছে 1 রেডিয়ান। এবার আমরা এই চাপকে এখান থেকে চাপকে যত বাড়াতে থাকবো, বাড়াতে থাকলাম, এখানে আসলাম বা এখানে আসলাম বা এখানে আসলাম, এখানে যত আমরা বাড়াবো, তাহলে বৃত্তের কেন্দ্র থেকে আমরা বৃত্তচাপকে যত বাড়াবো তার মানে কি হবে, কোণের পরিমাণটা তত বাড়তে থাকবে। তার মানে এই কোণ ডাইরেক্টলি প্রপোর্শনাল হবে কার, বৃত্তচাপের। মানে কোণ বৃত্তচাপ যত বাড়াবো কোণের পরিমাণ তত বাড়বে। তাহলে কোণ ইজুকালটা আমরা ধ্রুবক নিলাম, ইজুকালটা হলো আমাদের বৃত্তচাপ। বোঝা গেল। এবার তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের এই যে রেডিয়ান, এই যে রেডিয়ান, রেডিয়ানটা হচ্ছে আমাদের কি একটা ধ্রুবক কোণ। রেডিয়ান একটি ধ্রুবক কোণ, রেডিয়ান একটি ধ্রুবক কোণ। কারণটা কি, রেডিয়ান একটা ধ্রুবক কোণ যে যে কোনো বৃত্তের ব্যাস, যে কোনো ব্যাসার্ধে আমরা বৃত্ত অঙ্কন করি না কেন, সেই বৃত্তের ব্যাসার্ধ সমান করে যদি আমরা বৃত্তচাপ অঙ্কন করি তাহলে কেন্দ্রস্থ মানে তার সম্মুখে যে কোণ উৎপন্ন করবে সেটা হচ্ছে আমাদের কি 1 রেডিয়ান। তার সব ক্ষেত্রে কিন্তু 1 রেডিয়ানই হবে। তার মানে এরকম বৃত্তের আমরা সাইজ যদি এরকম হয় তাহলে সে সমান ব্যাসার্ধের দৈর্ঘ্যের বৃত্তচাপ হলে 1 রেডিয়ান কোণ উৎপন্ন করবে, এরকম হলে এক রেডিয়ান কোণ উৎপন্ন করবে। তাহলে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু কোণের পরিমাণটা সমান থাকবে, অর্থাৎ 1 রেডিয়ান হবে। এই জন্য আমরা বলছি যে রেডিয়ান একটি ধ্রুবক কোণ। এবার চলো দেখা যাক যে রেডিয়ান একটি ধ্রুবক কোণ আমরা প্রমাণটা কীভাবে করব। দেখো যে এই যে আমরা নিয়েছি আর, তাহলে আর দৈর্ঘ্যের কি আমরা একটা ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করেছিলাম, আর দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট আমরা একটা বৃত্ত অঙ্কন করেছি। তার মানে এই আর বৃত্তচাপ কি নিয়েছি আমরা আর, তাহলে এই আর ব্যাসার্ধের সমান করে আমরা বৃত্তচাপ অঙ্কন করেছিলাম, আর আমরা কি পেয়েছিলাম কোণ না 1 রেডিয়ান আমরা কোণ উৎপন্ন করেছিলাম। অর্থাৎ এই 1 রেডিয়ান সমান সমান আমরা কি পেয়েছি আর। তাহলে এই 1 রেডিয়ান কোণ উৎপন্ন করেছে কতটা, এই যে কতটা চাপ, কতটা চাপ আমরা নিয়েছিলাম, তাহলে আর নিয়েছিলাম, তাহলে এইটাকে আমরা নিলাম। আর একটা আমাদের কি ছিল এই যে কোণ, তাহলে কত ডিগ্রি আমাদের কত কোণ মানে 1 রেডিয়ান, আর বৃত্তচাপটা কত ছিল আর, তার সামনে কি ছিল একটা কে, তাহলে আমরা এখানে একটা কে নিলাম, তাহলে কে, তাহলে কে আর হচ্ছে আমাদের প্রথমটাতে 1 নাম্বার ইকুয়েশন নাম দিলাম। এবার যদি আমরা এই যে এখানে দেখলাম একই ছবি, এবার যদি আমরা এই বৃত্তচাপটাকে বাড়াই, বৃত্তচাপ বাড়াতে বাড়াতে ধরো আমরা এইখানে চলে আসলাম এই জায়গায় বরাবর, তাহলে এই জায়গায় যদি আমরা চলে আসি এক্স পয়েন্টে, তাহলে কি হলো যে এই কোণটা কত ডিগ্রি হবে 180 ডিগ্রি। তার মানে কোণ কত ডিগ্রি হলো আমার এখন 180 ডিগ্রি, কোণ হচ্ছে আমাদের 180 ডিগ্রি, আর কে তো একটা ছিলই, আর বৃত্তচাপটা কত, তার মানে এই এ পয়েন্ট থেকে এক্স পয়েন্ট, মানে এইখান থেকে নিয়ে এই অবধি কতটা আমরা চাপ নিয়েছি, এটা কতটা চাপ, তাহলে এ থেকে নিয়ে এক্স অবধি এটা চাপ কত পাই আর, কারণ পুরো বৃত্তটা পরিধি কত 2 পাই আর, তাহলে অর্ধেকটা হলে কত হবে পাই আর হবে, তার মানে এটা হচ্ছে কত পাই আর, এটাকে আমরা নাম দিলাম 2।
এবার 2 ভাগিত 1 যদি আমরা করি, 2 ভাগিত 1, তার মানে কত হলো? উপরে হবে 180 ডিগ্রি, নিচে হচ্ছে 1 রেডিয়ান সমান সমান উপরে কে পাই আর, নিচে হলো আমাদের কে আর, কে এসে কে কে বাদ আর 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 বাদ, তাহলে কি থাকলো? এদিক দিয়ে যদি আমরা করি তার মানে পাই আর রেডিয়ান ছিল তো পাই রেডিয়ান হলো, আর এদিকে হলো আমাদের 180 ডিগ্রি। তার মানে এই যে পাই রেডিয়ান সমান সমান একটা আমরা কি পাচ্ছি, একটা কোণ, মানে হতে হচ্ছে আমাদের 180 ডিগ্রি। তাহলে পাই রেডিয়ান হচ্ছে আমাদের 180 ডিগ্রি। এদিক দিয়ে আমরা দেখলাম যে আমাদের রেডিয়ান হচ্ছে একটা আমাদের ধ্রুবক কোণ। এরপরে আমরা দেখব যে আমরা রেডিয়ানকে কিভাবে ষষ্ঠিক পদ্ধতিতে পরিমাপ করতে পারবো, বা আমরা একটা 1 ডিগ্রিকে আমরা কিভাবে বৃত্তের পদ্ধতিতে পরিমাপ করতে পারবো সেটা আমরা দেখব। আমরা পেলাম পাই রেডিয়ান সমান সমান 180 ডিগ্রি। এবার এই 1 রেডিয়ানকে আমরা ষষ্ঠিক পদ্ধতিতে পরিমাপ করব। ষষ্ঠিক পদ্ধতিতে পরিমাপ, 1 রেডিয়ানকে আমরা ষষ্ঠিক পদ্ধতিতে পরিমাপ করব। তার মানে আমরা কি পেলাম যে পাই রেডিয়ান সমান সমান 180 ডিগ্রি। তাহলে 1 রেডিয়ান সমান সমান কত হবে? 180 by pi, 180 degree by pi radian. তাহলে 180 ডিগ্রি বাই পাই রেডিয়ান। এবার যদি আমরা 180 বা পায়ের মান বসাই 22 বাই 7, তাহলে 180 গুণ 7 নিচে হচ্ছে 22, 2 দিয়ে কাটলাম 90, নিচে হচ্ছে 11, তাহলে কত হচ্ছে 9 7 63 বাই 11। যদি আমরা একটা ভাগ করি 630কে 11 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 11 পাচ্ছে 55, 5 করলে 13, 8 0, 11 7 77, 7 কত হয় 3। তার মানে কত পেলাম আমরা যে না এত ডিগ্রি ছিল এটা, তাহলে এত ডিগ্রি ছিল, এত ডিগ্রি, তার মানে পেলাম আমরা 57 ডিগ্রি। এবার এইটা কত থাকছে আমার ডিগ্রি থাকছে 3 ডিগ্রি। এবার আমরা কি জানি যে 1 ডিগ্রি সমান সমান 60 মিনিট, তাহলে 3 ডিগ্রি সমান সমান 3 ইন্টু 60 মিনিট, তাহলে 3 ইন্টু 60 মিনিট সমান সমান কত হলো 180 মিনিট। এবার এই 180কে যদি আমরা 11 দিয়ে ভাগ করি, 11কে 11 7 0 11 6 66 4 4 থাকছে, তাহলে এটা আমরা কত পেলাম 16 মিনিট পেলাম। তার মানে 57 ডিগ্রি 16 মিনিট হলো। কত ডিগ্রি হলো না 57 ডিগ্রি 16 মিনিট। এবার এটা হচ্ছে আমাদের কি মিনিট, তা 4 মিনিট, 4 মিনিট সমান সমান, আচ্ছা 1 মিনিট সমান সমান পাচ্ছিলাম আমরা 60 সেকেন্ড, তাই 4 মিনিট সমান সমান 4 গুণিত 60 সেকেন্ড, তো 4 গুণিত 60 তার মানে কত 6 4 24, 240। এবার এটাকে যদি 11 দিয়ে ভাগ করি আমরা 240 11 2 22, 2 করলো 2, 2 করলো 4, 2 0, 11 1 11, তোমার কত থাকছে এখানে 9 দশমিক, তার মানে অ্যাপ্রক্স আমরা কত নেব, এটাকে মান ধরা অ্যাপ্রক্স, এখানে 2 নেওয়া হয়, 11 11 2 22 যদি আমরা নিই তার মানে কত হচ্ছে 2 2, তার মানে 22, 57 ডিগ্রি 16 সেকেন্ড 22, 16 মিনিট 22 সেকেন্ড প্রায়। এইটা হিসাবে 22 ডিগ্রি 22 সেকেন্ড নিলাম যেহেতু, ওই জন্য প্রায় লিখলাম, মানে এটা কাছাকাছির মান ধরা হয় যে আমরা এক রেডিয়ান সমান সমান 57 ডিগ্রি 16 মিনিট 22 সেকেন্ডে আমরা লিখতে পারি এটাকে। যাই হোক, এইটা হচ্ছে আমাদের এক রেডিয়ানকে ষষ্ঠিক পদ্ধতিতে পরিমাপ আমরা করলাম। এবার যদি আমরা এক ডিগ্রিকে আমরা বৃত্তীয় পদ্ধতিতে পরিমাপ করি, এক ডিগ্রিকে আমরা বৃত্তীয় পদ্ধতিতে পরিমাপ করি, তাহলে এক ডিগ্রি আমরা কি দেখলাম যে 180 ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, অতএব এক ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান। তাহলে এই হচ্ছে আমাদের এক ডিগ্রি সমান সমান পাই বাই 180। এবার এই যে মান বসায় তাহলে 22 বাই 7, 22 7 ইন্টু 180 কী হবে রেডিয়ান। তার মানে 22কে যদি আমরা 180 ইন্টু 7 দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাচ্ছি 1 ডিগ্রি, 1 ডিগ্রি। তার মানে এক রেডিয়ান আমরা কি বুঝলাম যে এক রেডিয়ানের থেকে এক ডিগ্রিটা অনেক কম, তাহলে এক রেডিয়ান থেকে এক ডিগ্রি আমরা অনেক কম পাচ্ছি, তার মানে এক রেডিয়ান হচ্ছে আমাদের বেশি, এক ডিগ্রি হচ্ছে আমাদের অনেক কম। তাহলে এই হচ্ছে আমাদের এক ডিগ্রির বৃত্তীয় পদ্ধতিতে পরিমাপ। এরপরে আমরা দেখব যে, এরপরে আমরা দেখছি পদ্ধতি লিখি ষষ্ঠিক পদ্ধতি, আর একটা হচ্ছে আমাদের বৃত্তীয় পদ্ধতি। বৃত্তীয় পদ্ধতি, তাহলে ষষ্ঠিক পদ্ধতিতে আমরা পেলাম যে 180 ডিগ্রি সমান সমান কি পাই রেডিয়ান, 180 ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান। যদি আমরা লিখি 360 ডিগ্রি তাহলে কত হবে 2 pi radian, 2 pi radian double. যদি আমরা লিখি 90 ডিগ্রি, 90 ডিগ্রি তাহলে কত হবে অর্ধেক, 180-র অর্ধেক মানে pi by 2, pi by 2 radian, ঠিক। যদি আমরা লিখি 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রিকে আমরা যদি রেডিয়ান নিয়ে আসি তাহলে কী হবে, ডিগ্রিকে যদি আমরা রেডিয়ান করি তাহলে আমরা কী করবো, ডিগ্রিকে আমরা রেডিয়ান বানাবো, তাহলে 60 ইন্টু পাই বাই 180 দিয়ে মাল্টিপ্লাই করলে হবে 0 6 3 18, তখন পাই বাই 3, তার মানে পাই বাই 3 রেডিয়ান। যদি আমরা এটাকে 45 ডিগ্রিকে রেডিয়ানে লিখি, 45 ডিগ্রি, তাহলে লেখো 45 ডিগ্রি ইন্টু পাই বাই 180, pi by 180, তাহলে 3 15 45, 3 6 18, 15 4 60, তাহলে পাই বাই 4। তাহলে কী পেলাম আমরা? Pi by 4 radian. যদি আমরা 30 ডিগ্রি লিখি, 30 ডিগ্রিকে, তাহলে 30 ডিগ্রি হলে কত হবে? 30 ডিগ্রি হলে পাই বাই 180, 3 6 18, পাই বাই 6, তার মানে পাই বাই 6 রেডিয়ান। তাহলে এই হচ্ছে আমাদের ষষ্ঠিক পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতিতে কোণের পরিমাপ। যাই হোক, আজকে এই অবধি। এরপরের লেকচার আমরা কিন্তু নেক্সট টপিক আলোচনা করব। Thank you very much.